হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো জলপাইয়ের লাচ্ছি। আমি জলপাইয়ের লাচ্ছি তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। জলপাইয়ের লাচ্ছি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি এখানে লাগবে, জলপাই জলপাই এরকম করে কুচি কুচি করে কেটে নেওয়া লাগছে, চিনি, বিট লবণ, লবণ, পুদিনা পাতা, বরফ কুচি। তাহলে চলুন তৈরি করে ফেলি জলপাইয়ের লাচ্ছি। প্রথমে আমি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, দিয়ে দিব এখন জলপাইয়ের কুচিগুলো, দিয়ে দিব পুদিনা পাতা, দিয়ে দিব চিনি। এখানে আমি এক মুঠ পুদিনা পাতা, এক বাটি জলপাইয়ের কুচি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এটা আমরা সাধারণ যে লবণটা সবসময় খেয়ে থাকি ভাতের সাথে, ওই লবণটা দিয়েছি। দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিব এক গ্লাস পানি। দিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিব, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা, হয়ে গেছে আমার ব্লেন্ডার করা। এখন আমি এটাকে নামিয়ে ছেঁকে নিব। এরকম করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, তারপরে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের লাচ্ছি। এরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন এবং আমার ভিডিওটি দেখে আপনারাও রেসিপিটি তৈরি করে ফেলুন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।